আপনি কি জানেন
শীতকালে হাঁসের মাংস খেলে কোন রোগ ভালো হয়ে যায়?
দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? কোন রক্তের গ্রুপের মানুষদের হার্ট অ্যাটাকে ঝুঁকি সবচেয়ে বেশি? রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? এমনই কিছু অদ্ভুত অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে অন করুন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? এ দুধ, বি ডিম, সি কলা, ডি খেজুর। সঠিক উত্তর বি ডিম। নিয়মিত কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ লাল শাক, বি পালং শাক, সি বেগুন, ডি টমেটো। সঠিক উত্তর বি পালং শাক। রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? এ কলা, বি ডিম, সি দুধ, ডি বাদাম। সঠিক উত্তর ডি বাদাম।
কোন সবজিতে সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে? এ ফুলকপি, বি বাঁধাকপি, সি গাজর, ডি করলা। সঠিক উত্তর সি গাজর।
একটি নিম গাছ প্রতিদিন কত ঘন্টা অক্সিজেন দেয়? এ ১৬ ঘন্টা, বি ১৭ ঘন্টা, সি ১৮ ঘন্টা, ডি ২০ ঘন্টা। সঠিক উত্তর সি ১৮ ঘন্টা।
পৃথিবীর কোন দেশ লুডো খেলা আবিষ্কার করেছে? A America, B England, C Japan, D Bharat. সঠিক উত্তর বি ইংল্যান্ড।
কোন রক্তের গ্রুপের মানুষদের হার্ট অ্যাটাকে ঝুঁকি সবচেয়ে বেশি? A A group, B AB group, C O group, D B group. সঠিক উত্তর বি এবি গ্রুপ।
চিনিতে কি রাখলে চিনিতে পিঁপড়ে হবে না? এ লবঙ্গ, বি গোলমরিচ, সি এলাচ, ডি দারুচিনি।
সঠিক উত্তর এ লবঙ্গ।
পৃথিবীর কোন দেশের জাতীয় ফলের নাম কলা? A Bhutan, B Philippine, C England, D Russia. সঠিক উত্তর বি ফিলিপাইন। নিয়মিত কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? এ পেয়ারা, বি আঙুর, সি আপেল, ডি কমলা। সঠিক উত্তর ডি কমলা।
কি খেলে প্রচণ্ড মাথা ব্যথার সমস্যা দ্রুত কমে যায়? এ লেবুর রস, বি পাকা কলা, সি পানি, ডি লিকার চা। সঠিক উত্তর সি পানি।
কোন ফলের রস খেলে কাশির সমস্যা দ্রুত সেরে যায়? এ আম, বি পেঁপে, সি আপেল, ডি আনারস। সঠিক উত্তর ডি আনারস। রাতে ভাত খাওয়ার পরে কি খেলে পেটে কখনো গ্যাস অম্বল হবে না? এ জিরা পানি, বি গরম পানি, সি টক দই, ডি আইসক্রিম। সঠিক উত্তর এ জিরা পানি।
কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? এ পাকা কলা, বি বাতাবি লেবু, সি আঙুর, ডি আনারস। সঠিক উত্তর বি বাতাবি লেবু।
পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সবজি কোনটি? এ ফুলকপি, বি কুমড়া, সি টমেটো, ডি সজনে। সঠিক উত্তর ডি সজনে। খালি পেটে বেল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এ কোষ্ঠকাঠিন্য, B anaemia, C ulcer, D cancer. সঠিক উত্তর এ কোষ্ঠকাঠিন্য।
কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? এ পালং, বি কলমি, সি সজনে, ডি লাল শাক। সঠিক উত্তর ডি লাল শাক।
কোন ফল অতিরিক্ত খেলে কিডনি খারাপ হয়ে যেতে পারে? এ নাশপাতি, বি কামরাঙা, সি কমলা, ডি লিচু।
সঠিক উত্তর বি কামরাঙা।
প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা স্বাস্থ্য ভালো হয়? এ কিসমিস, বি বাদাম, সি আপেল, ডি কলা। সঠিক উত্তর এ কিসমিস।
হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে যায়? এ তুলসী, বি পুদিনা, সি নিম, ডি লেবু। সঠিক উত্তর সি নিম।
ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? এ নিম পাতা, বি তুলসী পাতা, সি বাসক পাতা, ডি আকুন্দ পাতা। সঠিক উত্তর সি বাসক পাতা।
নিয়মিত কোন সবজি খেলে মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ পটল, বি শসা, সি গাজর, ডি বেগুন। সঠিক উত্তর সি গাজর। কোন ফল খেলে লিভার সুস্থ ও সতেজ থাকে? এ কমলা, বি আঙুর, সি আম, ডি কাঁঠাল। সঠিক উত্তর বি আঙুর। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? A potassium, B calcium, C vitamin, D iron. সঠিক উত্তর এ পটাশিয়াম। কোন ফল খেলে দাঁতের জীবাণু দ্রুত দূর হয়ে যায়? এ পেয়ারা, বি আনারস, সি স্ট্রবেরি, ডি কাঁঠাল। সঠিক উত্তর সি স্ট্রবেরি।
কোন সবজি খেলে শরীরের রক্ত দ্রুত পরিষ্কার হয়ে যায়? এ করলা, বি কুমড়া, সি বেগুন, ডি পালং শাক। সঠিক উত্তর এ করলা।
পৃথিবীর কোন দেশে বানর হোটেলের ওয়েটার হিসেবে কাজ করে? A Russia, B Singapore, C Japan, D Bharat.
সঠিক উত্তর সি জাপান।
একটি ঘোড়া 24 ঘন্টার মধ্যে কত ঘন্টা ঘুমায়? এ 6 ঘন্টা, বি 5 ঘন্টা, সি 4 ঘন্টা, ডি 3 ঘন্টা। সঠিক উত্তর ডি 3 ঘন্টা।
হলুদের সাথে কি বেটে ব্যবহার করলে চর্মরোগ ভালো হয়ে যায়? এ লবঙ্গ, বি দারুচিনি, সি তুলসী পাতা, ডি নিম পাতা। সঠিক উত্তর ডি নিম পাতা।
পৃথিবীর কোন দেশে একটিও মশা দেখা যায় না? A New Zealand, B England, C Iceland, D Switzerland. সঠিক উত্তর সি আইসল্যান্ড।
পৃথিবীর কোন দেশের মানুষ সর্বপ্রথম চাঁদে গিয়েছিল? A America, B Japan, C Canada, D Russia. সঠিক উত্তর এ আমেরিকা।
সিংহের আগে জঙ্গলের রাজা কোন প্রাণী ছিলেন? এ হরিণ, বি ঘোড়া, সি বাঘ, ডি হাতি। সঠিক উত্তর ডি হাতি।
পৃথিবীর সবচেয়ে খাটো মেয়ে কোন দেশে আছে? A Bharat, B Bangladesh, C Pakistan, D Afghanistan. সঠিক উত্তর এ ভারত।
কোন পাতার রস ব্যবহার করলে ঠোঁটের ঘা দ্রুত দূর হয়ে যায়? এ মেহেদি পাতা, বি তুলসী পাতা, সি জাম পাতা, ডি লেবু পাতা। সঠিক উত্তর এ মেহেদি পাতা।
কোন দেশে অতিরিক্ত মোটা হওয়াকে অপরাধ বলে গণ্য করা হয়? A Russia, B Singapore, C America, D Japan. সঠিক উত্তর ডি জাপান।